Hello viewers, welcome back to my channel Santipur Pigeon lover's. বন্ধুরা, আজকে আবারও তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে স্বাগতম। যে কথা ভিডিও আগের দিন বলেছিলাম যে আমার সেল ভিডিও আসছে, আমার লফটের কিছু কবুতর, আমার এইসব ঘরের বাচ্চা, প্রতিটা কবুতরের গ্যারান্টি থাকবে। সেই কিছু বাচ্চা সেলে আছে, তার মধ্যে কালসিরাও আছে, গিরিবাজও আছে, লালজিরিয়াও আছে, সব রকমের বাচ্চা আছে কম বেশি। মুর্শিদাবাদে গিরিবাজে আছে। বন্ধুরা দেখুন, প্রথমে যে কটা কবুতর সেল আছে সেগুলো দেখাই। দেখুন, এই দেখেন খাঁচার মধ্যে রেখেছি সব কবুতর ফুল ফিট। একে একে করে সবগুলোকে তোমাদেরকে দেখাবো। দেখুন প্রতিটি কবুতর দেখুন, গিরিবাজ থেকে শুরু করে সব রকম। এই কটি কবুতর এখন সেলে আছে। এখানে দুটো, চারটে, 8টা, 10, 11 পিস কবুতর আছে। যদি কোনো বন্ধু একসঙ্গে নিতে চাও তাও নিতে পারো। দেখুন বন্ধুরা, 11 পিস কবুতর যদি একসঙ্গে কোনো বন্ধু নেয় তার জন্য একটা অফার আছে। 11 পিস 11,000-এ করে দেবো বন্ধুরা। 11 পিস কবুতর 11,000 টাকা। এখানে সব রকম কবুতর আছে, আর প্রতিটি কবুতর 3-এর উপরে উঠবে। গিরিবাজ কবুতর 3 থেকে 4 ঘন্টা উঠবে, আর কালসিরা আছে 5-6 ঘন্টা উঠবে। আর কিছু কড়াসিং এর বাচ্চা এখানে আছে। দেখুন তোমাদেরকে দেখাই কবুতরগুলো, প্রথমে সব করে দেখাই। প্রথমে একটা কালসিরা নর দেখাই। দেখুন প্রথমে একটা পশ্চিমা কালসিরা নর দেখুন। আজকে 11 পিস কবুতর তোমাদেরকে সব করে দেখাবো। 11 পিস যদি একসঙ্গে নেন, দাম বলে দিলাম 11,000 টাকা লাগবে। যদি কোনো বন্ধু নিয়ে যান, নিতে যান তা বলবেন, 11 পিসই নিতে পারেন। নর্মাদি সব রকমের আছে। প্রথমে পশ্চিমা কালসিরা নরটা দেখুন, ডানা দেখুন, একদম নাম্বার 1 কোয়ালিটি।
ঝাড়ি পায়রা
হ্যাঁ, এই দশম কমপ্লিট করে ফেলেছে। দেখুন পাঞ্জারা দেখুন, আমার ঘরেরই বাচ্চা। দেখুন ওই দেখেন ফুল একদম। তারপরে একটা মাদি দেখাবো, টেডি রামপুরি ঘরের সঙ্গে একটা মাদি। কই কই মাদিটা
কত উপরে উঠছে কেমন?
দেখুন, ওই নরের সঙ্গে এই মাদিটা জোড়া করা যাবে বন্ধুরা। সবই সিঙ্গেল সিঙ্গেল থাকে, ওর সঙ্গে জোড়া হয়ে যাবে। দেখুন মাদিটার চোখের আইসটা দেখুন,
তো জোড়া আছে তোর সাথে নাকি?
হ্যাঁ সিঙ্গেলই থাকে, আবার জোড়া দিলেই জোড়া হয়ে যাবে। এও নবম কমপ্লিট, দশম কমপ্লিট করেছে, একবার ডিমও দিয়েছে, সিঙ্গেলে রাখা আছে। দেখুন ডাঁড় দেখুন। এবারে ওরা 5-6 ঘন্টা উঠবে আস্তে আস্তে। খুবই শর্টকাটে কবুতর। দেখুন পাঞ্জারা দেখুন, আমার নিজস্ব রিংও পরানো আছে ভাই বন্ধুরা। আর কবুতরের 100% গ্যারান্টি থাকবে। এরপরে দেখাবো এটা একটা কড়াসিং এর পায়রা, এটা একটা নর পায়রা, রামপুরি আর টেডি কড়াসিং এর বাচ্চা। দেখুন এদের ওরা একদম খুবই গ্যারান্টি ওরা। এটাও 7 পরে পড়েছে নর বাচ্চা, এটাও সিঙ্গেল। দেখুন এটা আমার নিজস্ব রিং এর পায়ে পরানো আছে। 4 নম্বর কবুতরটি দেখাবো। তারপরে একটা বাচ্চা আছে, এটা ক্রসিং এর বাচ্চা। চোখগুলো দেখুন বন্ধুরা, এই বাচ্চা জোড়া আছে, জোড়াটাও দেখাবো। দেখুন ডানা দেখুন খুবই ছটফটে, এই একটা ছটফটে। ভিডিও শেষে এদের মা বাবাকে দেখাবো, ভিডিওটা পুরো দেখবেন তাহলে দেখতে পাবেন। দেখুন ওর জোড়াটা, ওই মাদিটা দেখালাম, এটা নর, নর বাচ্চাটা দেখুন বন্ধুরা। যেসব বন্ধুরা নিতে যাও খুবই শিগগিরই কল করবা। দেখুন এসব কবুতরের গ্যারান্টি থাকবে, ম্যাক্সিমাম কবুতর আমার রিং করানো আছে। দেখেন আমার নিজস্ব রিং, দেখুন এটা আমার ফোন নম্বর দেওয়া আছে 7001900306, সাব্বির আহমেদ, শান্তিপুর। তারপরে একটা গিরিবাজ নর দেখাবো তোমাদেরকে। দেখুন চোখের আইসটা দেখুন, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর। দেখুন এ গ্রেড কোয়ালিটির কবুতর, একেবারে দেখার মতো কবুতর আছে। বন্ধুরা যদি কোনো বন্ধু একসঙ্গে নিতে চাও নিতে পারো, আবার কেউ যদি মনে করো না সিঙ্গেল সিঙ্গেল নেবো কি জোড়া নেবো তাও নিতে পারো, অসুবিধা নেই। দেখুন এটা নর। এই কবুতরটি আমার বাড়ি এখন রানিং ওড়াচ্ছি, 2 থেকে 2.5 ঘন্টা উড়ছে। 4 প্লাস উড়বে, 4 প্লাস, 4 ঘন্টা প্লাস উড়বে।
তো কি রেসে দিবি নাকি? রেসে
হ্যাঁ,
তো পারবার রেসে দিবি নাকি?
দেখা যাক, এই যদি সপ্তাহখানিকের মধ্যে রেডি হয়ে যায় আমার রেস আছে, আরো পায়রা রেডি আছে, ওকেও দিতে পারি। দেখুন একটা মাদি, দেখুন গোলা মাদি, সব মন্টিং আছে কবুতর, দেখে মুখ চোখ দেখে বুঝতে পারছেন। আর জুম করে চোখটা দেখাও, দেখুন ওটার সঙ্গে এটা জোড়া করা যাবে। দেখুন পাঞ্জারা দেখুন বন্ধুরা, ওই যে নটটা দেখালাম এখন, ওই নটটার সঙ্গে এটা জোড়া হবে। দেখতেই পাচ্ছেন ডানাটা দেখুন, কবুতরটা ডানা দেখলে বুঝতে পারবেন। আর এক জোড়া কবুতর তোমাদেরকে দেখাই। দেখুন এইটাও একটা ক্রসিং এর বাচ্চা, মুর্শিদাবাদি গিরিবাজ আর কালসিরা জোড়া দিয়ে ক্রসিং এর একটা বাচ্চা আছে। দেখুন না, দেখুন সবেমাত্র এক দুবার পড়েছে, এদেরকে এখন আকাশে দিইনি বন্ধুরা, সব ওরা গ্যারান্টি। কোনো কবুতর যদি 3-এর নিচে ওরা বন্ধুরা ফেরত দিয়ে দেবেন, টাকা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, এই একটা বিস্কুট কবুতর দেখাই। দেখুন বিস্কুটটা দেখুন, বিস্কুটটা আপনারা দেখেছেন, এদের বাড়ির টান এতটাই ভালো, চোখ দেখে বোঝা যাচ্ছে মানে পাকিস্তানি কবুতরের চোখ যেমন লাল চোখের কবুতর হয়, কিন্তু সাদা চোখ, চোখে লাল দানা প্রচুর। এদের বাড়ির টানও খুব ভালো বন্ধুরা। এই কবুতরটার ওরা গ্যারান্টি থাকবে 5 প্লাস। এই যখন 9-10 পাবে, 5 ঘন্টা না উঠলে কবুতরটা রিটার্ন দিয়ে দেবেন বন্ধুরা। যদি 3 সাড়ে 3 হলে তাও রিটার্ন দিয়ে দেবেন। এটা এক পিসি বাচ্চা হয়েছে, এর বাপ মা ছিটে আর গোলা। দেখুন কবুতরটি তো উপরে ছাড়ছি তোমাদেরকে দেখায়, দেখুন খুবই ছটফটে কবুতর। দেখুন মানে এদের লালজিরিয়া, লালজিরিয়া বাচ্চা এক জোড়া আছে দেওয়ার মতো। দেখুন
না সিঙ্গেল নাকি?
না, জোড়া আছে, জোড়াটা ধরতে পারিনি বলে বাইরে আছে, ওকে দেখাচ্ছি না, একদম সেম দেখতে দুটোই। যদি কোনো বন্ধু নিতে চাও তো যোগাযোগ করতে পারো। জুম করো, দেখুন চোখটা দেখুন বন্ধুরা, লাল জিরিয়ান একটা। এখন মন্টিং আছে বলে সেভাবে ডানা টানাগুলো পরিষ্কার বোঝাতে পারছে না। পাঞ্জারা দেখুন। এসে আর একটা মাদিন দেখাবো, এই একটা কবুতর আসছে, এত ধরা হয় না তো, খুবই শর্টফটে। বন্ধুরা দেখুন ডানা দেখুন, ডানা ফেদারটা দেখুন, নতুন ফেদার যেটা উঠছে সেগুলো দেখুন।
এক পর হয়েছে, দু পর।
আর দুপর পড়েছে কবুতরটা চোখ দেখুন বন্ধুরা, এটাও একটা ক্রসিং এর কবুতর, কিন্তু এদের বাজিও গ্যারান্টি থাকবে, সবই উপরে বাজি দেখতেই পাচ্ছেন। এদের কিছু মাস্টার পেয়ার ওই যে প্রথমে দেখাচ্ছিলাম, ওদের বাবা মাকে একটু দেখাবো। দেখে ভিডিওটা বড় করবো না, ভিডিওটা শেষ করবো বন্ধুরা, দেখতে পেলেন। এই রামপুরি নড়া টেডি মাদি দেখুন, মাদিনটাও অরিজিনাল টেডি না, টেডির ক্রসিং এর মাদি, কিন্তু এদের বাচ্চার রেজাল্ট খুবই ভালো। প্রথমে মাদিনটা একটু শখ করে তোমাদেরকে দেখাবো। দেখুন এই জোড়াটা দেখুন একটু।
এই জোড়া বিক্রি করবি নাকি?
না না, এটা বিক্রি নেই, এটা মাস্টার পেয়ার। ওই দেখানো যে ওরা বড় হলে এরকম কোয়ালিটির কবুতর হবে, দেখতেই পাচ্ছেন। প্রথমে মাদিনটা তোমাদেরকে শখ করে দেখাবো বন্ধুরা। দেখুন মাদিনটা দেখুন, খুবই সুন্দর কবুতর, দশম কমপ্লিট করেছে, 2-4 দিনের মধ্যেই ডিম দেবে। নটটাকে দেখাবো, নটটা দেখাও। হ্যাঁ এই দেখুন নটটা দেখুন, রামপুরি নর আছে। এই নটটার বয়স প্রায় 7.5-8 বছর বয়স। আমার কাছে 2 বছরের মতো আছে, আমি যার কাছ থেকে এনেছিলাম একদম ওরা দেখে নিয়ে এসেছিলাম বন্ধুরা। নটটা অনেক টাকা দিয়ে কালেকশন করেছি। দেখুন নরের ডানা দেখুন, এখন বলতে গেলে 8-9 বছর বয়স আছে। তারপরে বন্ধুরা, যে বিস্কুট কবুতরটি তোমাদেরকে দেখালাম, এই বিস্কুট হচ্ছে এর বাচ্চা। যদি কোনো বন্ধু বিস্কুটটা নিতে চাও, এই দুটোর বাচ্চা বিস্কুট। দেখুন মাদিনটা ডানাতে, এর কিন্তু অফিসিয়ালি রেজাল্ট আছে 2022-এ শান্তিপুর কবুতর এসে উড়েছিল 3 ঘন্টা 46 মিনিট, একদম অফিসিয়ালি রেজাল্ট। যদি কোনো বন্ধু আমার ভিডিওটি শান্তিপুরে যাদের সঙ্গে যোগাযোগ আছে, শান্তিপুরে জিজ্ঞেস করবেন যে শান্তিপুরে 26 পায়রা উঠিয়েছিল, কতক্ষণ উড়েছিল 2022-এ, 3 ঘন্টা 46 মিনিট হয়েছিল। এ আর এর বোন দুজন একসঙ্গে হয়েছিল, দুজনে 3 ঘন্টা 46 মিনিট উড়েছিল। দেখুন এদের বাচ্চা এই বিস্কুটটা দেখতেই পাচ্ছেন, দাঁড়াটা দেখুন, একে এখনো হলে এখনো ওড়ে। এর বয়স 3.5 বছরের মতো বয়স হচ্ছে। ও যখন উড়েছিল তখন ওই মাটি কবুতরটা বয়স ছিল 3.5 থেকে 4 মাস বয়স ছিল, 3 পরের কবুতর হয়েছিল। দেখুন এই নটটা দেখুন, গোলা নর, এদের বাচ্চা দেখতেই পেয়েছেন, ডানাগুলো থেকে বুঝতে পারছেন। বন্ধুরা এগুলো আমার মাস্টার পেয়ার, এগুলো বলবেন না বিক্রির জন্য, অযথা দাম দর করে লাভ হবে না, এগুলো আমি বিক্রি করবো না। জিরিয়া কবুতর তোমাদের দেখালাম, লাল জিরিয়ার মাস্টার পেয়ার দেখুন, দেখতেই পাচ্ছেন মাস্টার পেয়ারটা দেখুন, এরা আবার বাচ্চা তুলেছে। দেখুন একটুখানি ছেড়ে তোমাদেরকে দেখাচ্ছি, দেখুন এই হচ্ছে লাল জিরিয়া আমার মাস্টার পেয়ার। বন্ধুরা এগুলো সেলে নেই। দেখুন প্রথমে নটটা একটু নরের চোখটা দেখাই, দেখুন নটটা চোখ দেখুন, নাম্বার 1 কোয়ালিটির কবুতর। এদের বাচ্চার রেজাল্ট খুবই ভালো বন্ধুরা। বাচ্চা নেওয়ার পরে আমি বলবো না কতক্ষণ হবে বন্ধুরা, যারা নেবে তারা বলবে কতক্ষণ হচ্ছে আমার সঙ্গে। আর আমার তো গ্যারান্টি থাকবে যে 4-এর নিচে যদি কোনো বাচ্চা ওড়ে লাল জিরিয়ার, সঙ্গে সঙ্গে রিটার্ন করে দেবো। নটটা দেখুন, এবার মাদিনটা তোমাদেরকে দেখাই। এই হচ্ছে মাদিন কবুতরটি দেখুন বন্ধুরা। আমার ঘরের বাচ্চা যেগুলো বিক্রি করি সবই গ্যারান্টি থাকে। মাস্টার পেয়ার আমি ছাড়ি না, কোনো মাস্টার পেয়ার দেখাচ্ছে বেড়ে গেলে কোনো দেখাচ্ছে মাস্টার পেয়ার করে ফেললাম, চট করে আমি বিক্রি করি না। দেখুন বন্ধুরা দেখতেই পেলেন, যাই হোক তোমাদেরকে শব্দের জন্য একটু ডিস্টার্ব হচ্ছে, কিন্তু শব্দটা আমাদের শান্তিপুরের ঐতিহ্যময় তাঁত, জানো তো শান্তিপুরের যে তাঁতই সবকিছু, এই তাঁতের শাড়ি, ওই জন্য এই শব্দটা হয়। তা শব্দের জন্য সকল বন্ধুদের উদ্দেশ্যে বলবো, একটা কিছু মনে করো না বন্ধুরা, এই তাঁত ছাড়া তো আমাদের কোনো কাজ নেই, এই তাঁত বুনেই আমাদের খাওয়া ম্যাক্সিমাম লোকের, তাই তাঁতের শব্দটা একটু যাই। বন্ধুরা ভিডিওটা বড় করবো না, যারা নতুন দেখছে তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বন্ধুরা। সবাই ভালো থাকবেন এই বলেই আজকে ভিডিও শেষ করলাম।